আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাইস কুকারে করলা ভাজি করতে হয়। প্রথমে একটা কথা বলে নিই, যেটা আমি সব ভিডিওতে বলে দিই, রাইস কুকার কিভাবে ব্যবহার করতে হয়। রাইস কুকারের এই অংশে দুইটা অপশান আছে, একটা ওয়ার্ম অপশান আর একটা কুক অপশান। প্রথমে ওয়ার্ম অপশান থাকবে, নিচের দিকে একটা কালো সুইচ থাকবে, এই সুইচটা ধরে নিচে চাপ দিলে কুক অপশানে চলে আসবে। এবার রাইস কুকারে বাটিয়ে বসিয়ে হালকা গরম করে নিয়েছি। গরম হলে আমি এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে কুচি করা পেঁয়াজের কিছু অংশ তেলে দিয়ে দিচ্ছি এবং বাকি অংশ পেঁয়াজ রেখে দিচ্ছি। এই বাকি অংশ পেঁয়াজ আমি কি করব সেটা একটু পরে বলে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এতে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটা যদি কারোর কাছে না থাকে তবে স্কিপ করতে পারেন, তবে যে কোনো ভাজিতে চিংড়ি মাছ দিলে সেই ভাজির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, চিংড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আগে থেকে করলা ও আলু কুচি করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতো। আমার এখানে 2 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি। এবার এতে লবণ ও হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 2 মিনিটের মতো। 2 মিনিট পর যখন আমি ঢাকনা খুলছি তখন করলা ভাজিটা বাটির গায়ে লেগে লেগে যাচ্ছে। তখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না যায়। নিচে ঝোল অল্প থাকতে থাকতে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আগে থেকে যে অর্ধেক পেঁয়াজ কুচি রেখেছিলাম বাটিতে, সেটা এই মুহূর্তে ভাজির উপর ছড়িয়ে দিলাম। এই কাজটা কিন্তু অল্প ঝোল থাকতে থাকতে দিতে হবে, শেষে বা আগে দিলে স্বাদ কিন্তু ভালো আসবে না। এভাবে দিলে করলা ভাজির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিবে। যাই হোক, আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানি শুকানোর আগ পর্যন্ত। ঢাকনা খুলে দেখলাম পানি শুকিয়ে মাখো মাখো হয়ে গেছে ভাজিটি। এই মুহূর্তে আপনি লবণ চেক করে নিয়ে নামিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু নামাচ্ছি না, কারণ আমি বেশি তিতা পছন্দ করি না। তাই একটু জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি যাতে তিতা ভাব কম লাগে। ব্যাস, আমার করলা ভাজিটা তো রেডি। আপনারাও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।